ও বন্ধু কা জল ভমরা রে, কোন দিন আসিবে বন্ধু কয়া দাও কয়া দাও রে, কোন দিন আসিবে বন্ধু।
রাজা বাবু, রাজা বাবু, আমরা বড় ভুল করেছি, আপনাকে আমরা মারধর করেছি। ওরে গ্রামবাসী, এ দোষ তোমাদের দোষ নয়, এ যে আমার পাপ কর্মের ফল। তাই তোমরা আর কেঁদো না, তোমরা আনন্দ করো, তোমরা ফুর্তি করো, তোমরা আনন্দ করো।
রে বন্ধু।
বলো বলো ন্যায়দাতা শনিদেবকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো বিষ্ণুদেবকে, বলো বলো শ্রীদেবী কি। কই রে এ বাবু থানাদা, ও বাবা, সব মনথাই বটানো কি রে? তোর আগেই বলছি রে বাবা। এগো বললে বলবে বলছে, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নির্জালা গুজুর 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 হাসছো। আর যখন শ্রীদেবী বলেছি, ও বাবা রে, একদম কদ কদাই উঠছ। এই জন্য বলছে দাদা, কি আর বলবো, এইটা হইল ঘোর কলিকাল।
কি হলো? বটেই তো ভাই,
যদি বলবে কিসে, দেখো এখন কলিযুগে কি চলছে দেখো।
বলিয়ে দে কি চলছে।
এই কলিযুগে আসলে নকল ভালো,
আর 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 আর
বউয়ের থেকে শালি ভালো, স্বামীর থেকে দেওর ভালো, শ্বশুর ঘর যাতে ভালো, আর মায়ার গালি খাতে ভালো।
ও
এ মনোথানাদা বাবা রে, তোরা যা ড্রেসটা করেছিস বাবা, কি আর বলবো দাদা, এই কলিযুগের মেয়াদের এমন ড্রেস হয়ে যাচ্ছে, কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এদের দেখছি গোটা রাত ছনাতে নাই খেতাল বাবা, এদের গোটা রাত অন্য দিকেই আছে তাল। যা বাবা, যখন তোদেরও বয়সটা হয়ে যাবে, তখন যখন তোরা বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটো গাল, তখন বুঝবে মজা। কি আর বলবো দাদা,
কি হলো?
আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম গল্টু। আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ঘরে থাকছেও নাই। ভাইটার ব্যাপারটা আমাকে জানতে হবে, কি ব্যাপার বটে। এ ভাই, ভাই রে,
হাতি রে। Break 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 break.
দাদা, এ দাদা, তুই আমাকে ডাকিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ রে,
ওরে ডাকিয়েছি, একটা কথা আছে বাবু, আই শোন তো।
হ্যাঁ দাদা বল, দাদা বল।
এরে আজ কদিন ধরে দেখছি তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই আর ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ হ্যাঁ
এরে তোর ব্যাপারটা কি বলে বলতো বাবু? দাদা, আমি ঘরে খাবো না, ঘরে থাকবো নাই।
হ্যাঁ, কেনে ভাই আমার? হ্যাঁ
রাগাচ্ছি রাগাচ্ছি রাগাচ্ছি।
এ ভাই কেনে রাগালি রে? হ্যাঁ
এ শালা গেল বছর বৈশাখ মাসে তুই একটা শালা ঝকঝকিয়া বউ বিহা করলি, এই বছর শালা বৈশাখ মাসটা পিড়ান গেল, আমার বিহার কথাটা একেবারে ঘরে বললি।
হ্যাঁ
ও কেসটা গন্ডগোল আছে। এরে বাবু, তুই বিয়া করবি না কি?
হ্যাঁ দাদা করবি মানে দাদা বৈশাখটা তো পাইরান গেল, আমি শ্রাবণ মাসে হলেও করিব।
এইটাকে বলে মার নাই পাই কালাই শালা বিহার বড় জ্বালা, বলছে বিহা করব। এ দাদা,
হ্যাঁ
তোকে একটা কথা বলবো,
এ ভাই তুই একটা নাই বেশি বল, তাও রাগান থাকিস না ভাই আমার। হ্যাঁ
দমে লাজ লাগছে বলতেই নাই মনে হচ্ছে।
এ রে আমি তো দাদা আছি রে, বলবি তবে না।
এ দাদা,
হ্যাঁ
আমি না,
আরে বলবি তো, আমি এক থাপ্পড় দেবো সালা।
এ দাদা,
কি হলো?
আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু। এ বাচ্চা কে বল রে বাবা। এ বাবু, তুই কি বললি আমি ভালো করে শুনতেই পারলি নাই।
হ্যাঁ দাদা,
এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু কেসটা ধরেছি শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ
এরে
হ্যাঁ দাদা,
কেসটা তো জটিল কেস বড় বাবু, তোর ওই মেয়াটার সঙ্গে ইন্টু মিন্টুটা কি করে হইল রে? দাদা, কি আর বলবো,
হ্যাঁ বলবি তবে না ভাই,
এই মরপটার নলকূপটাকে আমি সকালে যাইছিলি জল খাতে, ও আর ওই মেয়াটাও এসেছিল জল লিখতে।
একবারে সকালে। ভালো ভাই আমার। ও
তখন আমাকে কানে কানে চুপে চুপে বলছে কি,
এ ভাই কি বলিয়েছে রে, বলিয়ে দেন।
বলছে এ ঘল্টু I love you. ও বাপ, কি শালা উল্টালে পাল্টাই বলে। এরে I love you বলু লয়, তোকে I love you বলেছে।
হ্যাঁ দাদা তো কি বটে?
এ দাদা আমার ভুল হয়েই।
ও ভুল বলিস তো ভালো করে বলবি।
এরে বলছি মিয়াটা কি কেন এসেছে?
হ্যাঁ
ও দাদা এসেছিল, সাদা ড্রেস পরেছে, দমে লম্বা বটে।
কোন দিকে রে? তো কোন দিকে ভাই আমার সাদা ড্রেস দেখাবি তবে না।
এ দাদা দেখলি দেখলি,
কোন দিকে ভাই, কোন দিকে রে? কোন দিকে, কোন দিকে?
এইটা বটে। ও ই শালার নজর কম নাই রে বাপ। আমি বলছি শালা ছাইই আছে। ও বাবা, ই কবে কবে ছাইয়ের বাপ হয়ে যাইছে। এ বাবু শোন শোন শোন, বল।
দাদা
বিয়া ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে। শোন, গাড়া ফসলের বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বলে তোর বিহা ঘরটা পাকা করে দিব তোর।
বল, দেরি করিব না, এখনই চল।
তোরা কি বলছো বাবুরা? এ নানি একটা কথা আছে,
এ ভাই হরগত করে
মরাইলো বাপ, মরাইলো। এরে কামাই না রে, এরে মারি ভয়ের কোন দিকে বলছি নাই বলবো, মারি ভয়ের না বললেও চলে নাই। তোদের কি বলবার বলে সেইটা বল। এ নানি
কি হলো
রাগাস না।
এ ভাই? নাই লাগাবো তো, হরগত করছে কেন বুড়া লোকটাকে?
এ বাবা, বিল্লাজির লোক বটিস টুকু অমন ঠেলা কুচা তো হবে।
হরগত আর করিস না ভাই।
এ নানি তোকে গোটা কাঁটা বেড়ার লোকে বলে।
হ্যাঁ হেম তো কাটা বেড়ার লোকে আমাকে কি বলে রে? হ্যাঁ হ্যাঁ
এ নানি, তোর নাকি যখন বয়সটা ছিল 16-17 বছর, তুই নাকি দমে গান ঝুমার করতিস।
হ্যাঁ, কি হইল রে? হ্যাঁ
এ নানি লেনো ভাই, আজ একটা আমাকে বিহা গীত ভালো গায়ে শোনাই দে। এ রে তোরা গান ঝুমারের কথা আর কে না বলো বাবুরা,
কেনে না নে? হ্যাঁ, গান ঝুমরের কথা বলতে বলতে একেবারে তুই ঝরঝরাই টেনে উঠছিস।
কি আর বলবো রে।
হ্যাঁ
মাঘ মাসটায় যখন তোদের দাদুটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে যাই।
হ্যাঁ
এ নানি তুই কেমন কথা বলছিস বাবা?
হ্যাঁ,
পৌষ পরবে দাদুকে দেখলি বাবা রে, ধুতিয়ে বুলু লাগায়, কামিজে বুলু লাগায়, দাদু শালা পান খায় ঘুরতেছিল, আর তুই বলছিস মাঘ মাসে দাদু মরল। এ নানি দাদু কি করে মরল বলতো দেখি। কি আর বলবো রে তোদের দাদুর কথা।
বলে দে না নে।
মারি ভাইয়া বুড়াটার যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাশ ছিল।
হ্যাঁ, ও
মারি ভাইয়া কবো ঘরে থাকতো নাই, কখন ইকুলি কখন নকুলি, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন গাড়া ফসুরের ফুলির ঘর।
না,
মারি ভাইয়া কবো ঘরে থাকতো নাই। আর যখন মরল, ভগবান জানে মারি ভাইয়া বুড়াটাই কি এমন পাপ করেছিল, ছাগল ঢাইয়ের মতন বেভাই বেভাই বলল। এ নাকি
হ্যাঁ,
পাশে দাদুই খাসি টাসি কাটল কি?
আরে চাষ রোডে সস্তা একটা কাটতে রে।
ও ওই ব্যাপারটা বটে। আজ দেখ শোন, তোকে একটা কাজের জন্য আমরা ডাকিয়েছি।
ও বলবি তবে না ভাই, বল।
আজ দেখ, আজ দেখ, এই এই ভাইলেতে এই কন্যা ছেলেটা আমার ভাইয়ে পছন্দ করেছে, যদি বিহা ঘর লাগাই দিতে পারিস দুদুমাই, তোকে দু গিলাস মদ আর দুটা ডিম সিজা দিবই।
কোন দিকে ভাই আমার? ভালো তো ভাই। হ্যাঁ এ ভাই মোটু আর এক গিলাস মদ বেশি দিবি নাই রে?
দেখ না নি পারবি তো করবাই, নাহলে আমরা পুরুলিয়ায় যাই কোর্ট মেরে যাই করব।
নাই নাই ভাই, পরব বটে খাবো বলেছি যখন দু গিলাস হলেও দিবি। হ্যাঁ বিয়া ঘরটা আমি লাগান দিব। হ্যাঁ
এলো এলো, ধন্য ভগবান, আজকাল কি যুগ হইল, মায়া মরদের সবাইয়ের ফোন, ই কোন দিয়ে ফোন লাগায় নিচে গল্প করছে, আমার কথাটার উপরে ধ্যানই নাই। এলো এলম্বি শুনছি না, নাহলে তোকে বলছিল শুনবি তো না। এ ঈদকে মায়া তো মেলাতে ঢুকছে আর গোটা দিন কানটায় ফোনটা ঢুকায় নিয়ে নিচে গল্প করছিস, তোকেই বলছিল শোন।
হ্যাঁ নানি
এইদিকে ভাইতে ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে,
কোন দিকে? কোনটাই নানি? হ্যাঁ
লাল জামা পরাটাই, তুই ওর সঙ্গে বিহা লিবি নলো?
হ্যাঁ
এ নানি বিহা তো লিবই, তবে ছেলেটা কি কাজ করে সেটা না জানলে আমি বিহাই হব নাই। বাপলো মায়াটা দমে সিয়ানো বটে, বলছে ছেলেটাই কি কাজ করে সেটা জানিবে। এ ঘন্টু,
হ্যাঁ নানি।
আজ 3-4 বছর তো তুই পুরুলিয়া বাজারে থাকিস, ঘরকে আসিস নাই, বলতো বাবু কি কাম করি? নানি পহিল পহিল কাজটা অবশ্য দমে কষ্ট কাম ছিল, তবে হঠাৎ ভাগ্য উদয় হয়েছে, এখন আমি হসপিটালের ভিতরে কাম পাইছি।
হ্যাঁ কে ভাই হসপিটালের ভিতরে কি কাম বটে রে?
নানি আমি এখন এমন একটা পদে কাম করি, আমি যদি চাহি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী, আমি যদি চাহি ওরাকে উপরে উঠাতে পারি, আমি যদি চাহি তোরাকে নিচে নামাই দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ ভাই কেমন পদে রে? হ্যাঁ ও
এ বাবু আমি নাই বুঝলি তোর কাজটা। এ নানি তুই এটা বুঝতে নাই পারবি।
এ ভাই বুঝাই দে না রে।
শোন তবে, I am lift manager, আমি লিফটে কাম করি, আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই।
হ্যাঁ বল।
ও এখন তো তুমি লিফটে কাম করিও, আমি তোমার সঙ্গে বিহা নিব। I am ready to marriage. কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, এই দেখে শুনে তারা কি বলে গেল গো। কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে, এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
তবে আমি মরে যাব, মরে যাব রে।
আমি চলে যাব, চলে যাব রে ঘল্টু আমার বিহা হলে, আমি চলে যাব, চলে যাব রে তোকে ছাড়ে দিয়ে। আমাকে রেখে গেল রে, ভালো রেখে দেখতে চলে গেল রে, মরে যাব মরে যাব তোকে না পালে, চলে যাব চলে যাব রে তোকে ছাড়ে দিয়ে। এ কোমর হিলা ওসারে ওসা নুনু কে ওসা বাবু কে ওসা, ওসারে ওসা নুনু কে ওসা বাবু কে ওসা। এই।